আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। বছরের দ্বিতীয় দিন আজকে। তো এই কয়েকদিন তো কোনো রোদের কোনো খবরই নাই, সূর্য মামার মুখ দেখতেই পাই না। তো কালকে বিকেল টাইমে 2:30 3টার দিকে একটুখানি রোদ উঠছিল আমাদের এই অঞ্চলে। তো আর সারা কি বলবো, বলার কিছু নাই, সারা বছরে তো রোদ উঠলো না, এক সপ্তাহ, বছরের শেষ এক সপ্তাহ একদম শীত দিয়ে গেল। তো এখন এই যে কালকে গেছে হচ্ছে বছরের প্রথম, আজকে দ্বিতীয়। তো কালকেও একটুখানি উঠছিল, আজকেও উঠবে উঠবে একটা ভাব দেখা যাইতেছে। তো কয়েকদিন হয়েছে পাখিরে তো খাইতে দিতে পারি না শাকসবজি, আর পাখিরে শাকসবজি খাইতে না দিতে পারলে আমি খেয়াল করে দেখছি ডিমের হারটা একেবারেই কমে যায়। তো অনেক কষ্ট করে শাকগুলা জোগাড় করছি। একদিকে ওদের ডিমের হার মানে ভালো থাকে, ডিমটা একটু বেশি পারে আমি দেখছি, আর ডিমগুলা বড় বড় পারে সবজিগুলা খাইতে দিলে। আর সবজিগুলা যদি খাইতে দিতে না পারি তাহলে ডিমগুলাও ছোটো হয়ে যায়। ভিটামিন দেই আমি, তারপরও কেন জানি না এমন হয়। হয়তো বা যে ভিটামিন খায় তার চাইতে বেশি ভিটামিন পায় এই সবুজ শাক সবজিতে। এর ভিতরে কোনো পাতাকপি টুপি কিছুই নাই, জাস্ট মালঞ্চ কলমি, এই পাঁচমিশালি শাকগুলা জংলা থেকে টুকাই আনছি সেইগুলাই। তো এগুলা একদিকে মনে করেন যে খাবার খরচ কমায়, তেমন হচ্ছে গিয়া পুষ্টিগুণও ভালো। এই যে খাবারগুলা ফেলে দিচ্ছে, খাবে না, মানে এই খাবারগুলো ওদের ভালো লাগে না, ওরা হচ্ছে এইটা খাইতে বেশি পছন্দ করে। দেখেন কিভাবে খায়, কুকুর দেয় আর খায় সবাই। এই চোখ বন্ধ করছো কেন? দেখেন এদিকেও। আসলে এই চারতলাটা আমি ভালো করে নাগল পাই না, এই ক্যামেরা দিয়েই দেখতে পারি, আমি সরাসরি দেখতে পারি না, আর না কিছু দিয়ে দাঁড়াই দেখতে হয়, অনেকটাই উঁচা। এই যে এইগুলা আছে, খাওয়াইও এই কটা ফিরছে, মানে খাইতে দিয়েও এই কটা আছে। আরও একটু জোগাড় করে রেখে দিব। ডিম এরকম এক ঝুড়ি ঘরে নিয়ে গেছে, আরও এই কটা হয়েছে। এই যে দেখেন, এই জায়গা হচ্ছে কি আগুন তা করা হয়। আমার আম্মা এই যে শাক আরও কাইটে দিয়ে গেছে। শীত গরম কোনোটাই মনে হয় আমার জন্য না, কারণ আমি কোনোটাই সহ্য করতে পারি না। শীতেও আমার কান্নাকাটি, গরমেও আমার কান্নাকাটি। এই ডিমগুলা, আর এই যে হচ্ছে গিয়া আরও কয়েকটা ডিম, এটা হচ্ছে গিয়া দেশি মুরগার ডিম, খাঁচার থেকে তোলা হয়েছে, তো পলিতে ভরে রাখছে আমার মেয়ে। এই তো, তো এখন ঘরে নিয়ে যাব। তোমরা থাকো, তোমাদের সাথে দেখা হবে আরও 1 ঘন্টা পরে। ও সরি, পানি নাই, 1 ঘন্টায় হবে না, এখনই পানি দিতে হবে।
অনেক কয়েকদিন হয়েছে কাজ কাম করা হয় না, তো সেই কাজগুলো করব। তো থাকো তোমরা, পানি দিয়ে যাইতেছি তোমাদের।